Hey guys, welcome back to my another mini vlog. সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আজ হচ্ছে সানডে আর এখন বাজে বেলা একটা থেকে দেড়টা মতো। তো এখন ভিডিওটা কেন শুরু করছি বলো তো? কারণ সকালবেলা প্রত্যেকবারের মতোই ডিউটি ছিল। সকালবেলা ডিউটি কমপ্লিট করে এসে স্নান টান করে ব্রেকফাস্ট করে তারপর তোমাদের সাথে চলে এসেছি আমি দেখা করতে। তো এই স্নান করে এলাম, তো তোমাদের সামনে একটু সাজুগুজু করে নিচ্ছি, কারণ সপ্তাহের বাকি ডেগুলো নিজের জন্য কিছুই করা হয় না বা নিজেকে টাইমই দেওয়া হয় না। তাই আমি আজ ভেবেছিলাম যে দুপুর দুটোর পর থেকে একদম রাত অবধি সম্পূর্ণ নিজের সাথে টাইম কাটাবো, নিজের যেটা ভালো লাগে সেটাই করব। তাই ভাবলাম যে তাহলে আজ একটু কাজল পরা যাক, কারণ আগে আমি ভীষণ কাজল পরতাম, এখন তো পরাই হয় না। তাই ভাবলাম যে একটু পরি। আর কাজল পরলে অনেকেই আমাকে বলে যে খুব সুন্দর লাগে, তাই আমি সবসময় পরি না, যখন ইচ্ছে হয় তখনই পরি। আর নেলগুলোর অবস্থা দেখো, নেলগুলো অনেক দিন থেকে বিচ্ছিরি অবস্থা হয়েছিল, তাই ভাবলাম যে হাত পাটা একটু দেখার মতন অবস্থা করা যাক। <laughs> মজা করছি। তাই দুপুরবেলা স্নান টান করে একদম ফ্রি হয়ে বসে পড়লাম নিজেকে একটু প্যাম্পারিং করতে। আর এই যে আমি আজকে ব্ল্যাক কালারের একটা সুন্দর ম্যাচিং ম্যাচিং করে হাতে আর পায়ে নেল পলিশ পরে নিয়েছি। আর এই তারপরে নিচে এসে দেখছি ঘন্টি মনমন করে ডাকছে, তো ও আবার এখানে আমার সাথে হাই করতে ব্যস্ত। তারপরে মা বললো তাহলে দুটো বেজে গেছে, লাঞ্চটা করে নে। আর রবিবার বলে কথা, চিকেন অথবা মাটন হবে না, সেটা তো হতেই পারে না, না হলে তো বড্ড ফাঁকা ফাঁকা লাগবে। তো এই যে আমি আর আমার হারকিউলিস বডির ভাই দুজনে মিলে একসাথে খেতে বসে পড়েছি, আর সঙ্গে চাটনিও ছিল, আমার মোস্ট ফেভারিট। তারপরে দুপুরে একটু রেস্ট করে উঠে ভাবলাম যে বিকেলবেলা একটু বেরোবো না তা তো হয়ই না, আবার রবিবার বলে কথা, একটু না বেরোলে মনটা বড্ড খারাপ লাগবে। তাই বাড়িতে বসে বোরিং হয়ে লাভ কি, বান্ধবীকে বললাম বান্ধবী চল দুইজন মিলে একটু ঘুরে আসি গঙ্গার ধার থেকে। তাই এই গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম দুই বান্ধবী মিলে মজা করতে করতে। তো ওখানে গিয়ে বেশ কিছুক্ষণ টাইম কাটালাম। আর আজকে ওয়েদারটা এতটাই সুন্দর ছিল যে গঙ্গার ধারটা যেন ওয়েদারের জন্য আরও সুন্দর লাগছিল, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। ভাবছিলাম যে জ্যাকেট পরে আসলে বা সোয়েটার পরে আসলে বোধহয় ভালো হতো। এই যে আর এখানে আমার বান্ধবী ও রিলস বানাচ্ছিল একটু, আমিও ভিডিও বানিয়েছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেগুলো। তারপরে ভাবলাম যে অনেকক্ষণ তো এসেছি, এবার কিছু একটা চটপাটা খাওয়া যাক, কারণ শুধু মুখে তো ফেরত আমি যাই না কোথাও গেলে। তো তাই ভাবলাম যে দাদাকে বলি একটু ঝালমুড়ি মাখিয়ে দিতে। এখানে একটু ঝালমুড়ি একটু ঘুগনি খেলাম দুই বান্ধবী মিলে। তো যাই হোক, ঘুগনিটা কিন্তু দারুণ ছিল। আর এই দাদাটা আমাদের খুব পরিচিত একজন, কারণ আমরা যখনই আসি তখনই এই দাদার কাছ থেকেই এইটা ওটা যখন যা মন হয় তখন খাই।
কেমন? হেভি।
তো এই সন্ধে অবধি একটু বসলাম, কাটালাম। অনেক দিন পর গঙ্গাধারে এসে খুব ভালো লাগলো। কি করবো বলো, আমাদের কাটোয়ায় তো সেরকম কোনো ঘোরার জায়গাই নেই, এই একটাই জায়গা যেটা হচ্ছে গঙ্গাধার। আর রবিবার বলে কথা, প্রচণ্ড ভিড়। তো যাই হোক, অবশেষে বাড়ি ফেরার পালা। তো এখান থেকে গিয়েছিলাম সৌরভের কাছে, কারণ আজকে আমাদের যে মেকআপ সেলফ মেকআপ ক্লাস ছিল, আজকে তার ওর সার্টিফিকেট দেবে বলেছিল, সেই কারণে তো গেলাম ওর সাথে দেখা করতে।
এই তো সৌরভের বাড়ি আমি চলে এসেছি, আর বান্টিকেও নিয়ে গেছিলাম, ওকে বললাম তুই ভিডিওটা করে দে, তাহলে আমার সুবিধা হবে। তো ঘরে গিয়ে দেখলাম সৌরভ একাই ছিল, তখনও কেউ আসেনি। তারপরে এই তো সৌরভ, তারপরে আমাদের একটা বান্ধবী রিয়া, বান্টি, আমি সবাই মিলে বসেছিলাম। আর ওখানে আমি সৌরভকে হাই করতে বলছিলাম বলে খুব লজ্জা পাচ্ছিল, বলছিল যে আমার অভ্যাস নেই, আমি এগুলো পারি না করতে। তো বাই the way, তো সার্টিফিকেট নিলাম, তারপরে চলে এলাম বাড়ি। অবশেষে বাড়ি এসে তারপরে একটা মজার জিনিস হলো যে বাড়ি এসে যখনই আমি আমার স্মার্ট ওয়াচটা খুলে এই তাকে রাখতে যাচ্ছি, তখনই দেখছি একটা বিয়ের কার্ড। আর বিয়ে বাড়ির কার্ড পাওয়া, I mean বিয়ে বাড়ির ইনভিটেশন পাওয়া আমার যে কত ভালো লাগে বিয়ে বাড়ি যেতে। তবে এটা ভেবো না যে বিয়ে বাড়িতে আমার খেতে যেতে ভালো লাগে, হ্যাঁ খেতে তো আমি অবশ্যই ভালো লাগে, কারণ আমি খুবই ফুডি। বাট বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবো, তোমাদের জন্য ভিডিও বানাবো, সেজে গুজে যাবো, মেকআপ করবো, এইগুলো আমার কাছে বেশ ইন্টারেস্ট। তো তারপরে <laughs> কার্ডটাকে নিয়ে একটু নাচানাচি করলাম। তো এই এভাবেই আমার কেটে গেল আজকে হলিডে টাইম। তো জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে অন্য টাইমে।